আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব বা শিখব, সেটা হচ্ছে আমরা কীভাবে ক্যাপকাটের প্রিমিয়াম যেই লাইসেন্সটা আছে সেটা না নিয়েই আমরা যে মেইন ক্যাপকাটটা আছে সেটাকে আমরা খুব ইজিলি যে প্রো ফিচারগুলো আছে সেই প্রো ফিচারগুলো আমরা কীভাবে ইউজ করব অ্যান্ড সেটাকে ফাইনাল রেজাল্ট নিয়ে আমরা সেটাকে কীভাবে এক্সপোর্ট করব। এটার জন্য আমরা ক্যাপকাটে চলে আসলাম। এখন ক্যাপকাটে আসার পরে আমি এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে গেলাম। ক্রিয়েট প্রজেক্টে আসার পরে আমি এখানে হচ্ছে ইমেজ ইম্পোর্ট করব বা ভিডিও ইম্পোর্ট করব। আমি চলে গেলাম, ধরুন আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে আসলাম, এটা কি আমি ইম্পোর্ট করে দেখাই আপনাদের। এটা কি ইম্পোর্ট করলাম। এবার আমি কিছু প্রো ফিচার এটার মধ্যে অ্যাড করব, লাইক ইফেক্টে গেলাম, দেন এইখানে ধরুন এইটা একটা প্রো ফিচার, এই প্রো ফিচারটা আমি এখান থেকে ডাউনলোড করলাম অ্যান্ড এইখানে ইউজ করলাম। তাহলে কি হলো, আমার এইখানে এই যে একটা ইফেক্ট তৈরি হলো। এখন এই ইফেক্টের মধ্যে আমি ধরুন আরও কিছু প্রো ফিচার অ্যাড করি, যেমন ট্রানজিশন ইউজ করি একটা, এখান থেকে কেটে দিয়ে এটার মধ্যে একটা ট্রানজিশন ইউজ করি, কন্ট্রোল বি প্রেস করলে কেটে গেল। এখন এটার মধ্যে আমি একটা ট্রানজিশন ইউজ করব, সেটা হচ্ছে এটা একটা প্রো ট্রানজিশন, তাহলে এটা ইউজ করি আমি। ওকে, এখানে এই ট্রানজেকশনটা আমি ইউজ করলাম। ওকে, এখন এখানে আপনারা যতগুলো ইউজ করবেন সেটা আপনি চাইলে অনেকগুলো ইউজ করতে পারেন। আমি জাস্ট দুইটা প্রো ফিচার এখানে অ্যাড করলাম। এখন এই প্রো ফিচারগুলো আমি কিভাবে ইউজ করব সেটাই এখন দেখাবো। এটার জন্য আমাদেরকে যে অপশনটা অন করতে হবে সেটার আগে আমরা আগে দেখাই। আমরা এক্সপোর্টে গেলাম। এক্সপোর্টে গেলে এখানে দেখেন আমি কিন্তু এটাকে এক্সপোর্ট করতে পারছি না। আমার এখানে back to edit R join pro দুইটা অপশন আসছে। কেন আসতেছে? কারণ এই যে রিপ্লেস শেক এইটা আর এটা দুইটা আমরা ইফেক্ট ইউজ করছি, দুইটা প্রো ফিচার। ব্যাক টু এডিটে আসলাম। এখন আমরা যেটা করব, আমাদের যত ফাইল আমাদের এখানে থাকবে প্রত্যেকটাকে আমরা এভাবে সুন্দর করে ড্র্যাগ করে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করব। দেন আমরা এখান থেকে যেটা করব, ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ এই অপশনটাতে আমরা ক্লিক করব। করে নিলাম ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। এগিন আমরা আরেকটা কাজ করব, আবার রাইট বাটন ক্লিক করব and pre process compound clip এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা একটা ক্লিক করে দিলাম। এবার এখানে দেখেন এই যে 0% থেকে 100% হয়ে যাবে। ওকে, এটা কমপ্লিট। এখন আমরা যেটা করব, ক্যাপকাটটাকে মিনিমাইজ করব অ্যান্ড আমরা কিবোর্ডের উইন্ডোজ আর প্রেস করব। উইন্ডোজ আর প্রেস করলে পরে আমাদের এই যে এই উইন্ডোটা চলে আসবে আমাদের সামনে। এইখানে আমাদের লিখতে হবে হচ্ছে অ্যাপ ডাটা। এটা আমার অটোমেটিক লেখা আছে তাই এখানে শো করতেছে। অ্যাপ ডাটা লিখে আপনাকে ওকে প্রেস করতে হবে। এরপরে আপনার এইখানে অ্যাপ ডাটাটার এই যে এই ফাইলটা ওপেন হবে। এখন এইখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন ফোল্ডারের মধ্যে আপনার এটা আছে। আমরা যদি এইখানে আসি এই যে ক্যাপকাটের, তাহলে আমরা দেখতে পারবো যে ইউজার, দেন হচ্ছে user, app data, local CapCut data, project, এরপরে হচ্ছে এলভি এডিটর, এরপরে হচ্ছে ড্রাফট। আমাদের প্রজেক্টের নাম কি 0906। ওকে, তাহলে আমরা এবার কোথায় যাব? আমরা লোকালের মধ্যে যাব, দেন আমরা যাব হচ্ছে ক্যাপকাট, দেন আমরা যাব হচ্ছে ইউজার ডাটা, এরপর আমরা এখান থেকে যাব হচ্ছে এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে প্রজেক্টসে। ওকে, প্রজেক্টের মধ্যে গেলাম অ্যান্ড এলভি এডিটর ড্রাফট এটার মধ্যে গেলাম। অ্যান্ড আমাদের প্রজেক্টের নাম্বারটা কত ছিল আমরা একটু দেখে নিই, 0906। ওকে, 0906, এই যে এটা হচ্ছে আমাদের প্রজেক্টের ফাইল, এটার মধ্যে ক্লিক দিলাম। এবার আমরা এটার মধ্যে থেকে যাব হচ্ছে রিসোর্সে গেলাম অ্যান্ড এইটার মধ্যে থেকে আমরা যাব হচ্ছে কম্বিনেশনে গেলাম। এই যে আমাদের দেখেন এখানে দুইটা ফাইল আছে, আমাদের একটা মেইন ফাইল আছে এটা যেটাকে আমরা হচ্ছে কম্পাউন্ড করে রাখছি। এবার এই ফাইলটাকে আমরা এখান থেকে কপি করব, কন্ট্রোল সি প্রেস করে কপি করে নিলাম। অ্যান্ড এটাকে দেন আমি যেটা করব, আমি এখান থেকে ডাউনলোড অপশনে গেলাম অথবা ডেস্কটপ অপশনে, যে কোনো ফোল্ডারে আপনারা এটাকে পেস্ট করবেন। এটার মধ্যে আমি এটাকে পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করার পরে এখন আমি যেটা করব, আমি আবার চলে যাব ক্যাপকাটে। দেন আমি এবার এইখান থেকে এটাকে আবার মিডিয়াতে যাব অ্যান্ড এখান থেকে ইম্পোর্টে যাব। অ্যান্ড যেখানে আমি এটাকে পেস্ট করে রাখছিলাম সেই ফাইলটাকে আবার এখান থেকে ওপেন করবো অ্যান্ড এটাকে নিয়ে আসবো অ্যান্ড এটাকে ড্র্যাগ করে এবার আমি এটার উপরে ছেড়ে দিব অ্যান্ড এটাকে আমি রিপ্লেস ক্লিপ করে দিলাম। রিপ্লেস ক্লিপ করে দেওয়ার পরে এখানে দেখেন আমি যে ইফেক্টগুলো ইউজ করছিলাম সেই ইফেক্টগুলো কিন্তু এই যে এখানে আছে অলরেডি, আমার এই ইফেক্টগুলো কিন্তু এখানে কাজ করতেছে। এবার আমি যদি আবার এক্সপোর্টে যাই, এবার দেখেন আমার কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রে কোনো প্রিমিয়াম ফিচার মানে কোনো ই চাচ্ছে না, লাইসেন্স চাচ্ছে না, অর্থাৎ আমার এটা আনলক হয়ে গেছে। এখন আমি চাইলে এটার নাম চেঞ্জ করে ধরলাম এটা হচ্ছে ডেমো 1 নাম দিলাম অ্যান্ড আমার ফোল্ডারটা এটা সেট করা আছে, আমি ফোল্ডারটাকে সিলেক্ট করে এক্সপোর্টে ক্লিক করলাম, এই যে আমার এটা এক্সপোর্ট হয়ে গেছে। তো এভাবে খুব ইজিলি আপনি হচ্ছে ক্যাপকাটের প্রিমিয়াম ভার্সন না কিনেও আপনি এটাকে খুব ইজিলি এটাকে ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো টিউটোরিয়াল, আশা করি সকলে বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।